সকালবেলা উঠেই ছেলে মেয়েকে সাথে করে নিয়ে চলে গেলাম ডাক্তারের কাছে। আর আস্তে আস্তে একদম বৃষ্টি শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তবুও আজকে একটু খারাপও আছি, কারণ ছেলেকে নিয়ে সাথে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। তাই তো সকালে ঘুম থেকে উঠেই মেয়েকে নিয়ে একদম ডাক্তারের কাছে যাচ্ছি, কারণ মেয়ে ঘুম থেকে ওঠে নাই। মেয়েকে ঘুম থেকে টেনে তুললাম, কারণ মেয়ে উঠতেই চাচ্ছিল না, যেহেতু সকালবেলা মেয়ে একটু উঠে লেট করে। তো মেয়েকে নিয়ে এখন যাচ্ছি। তাই তো আমি আবার আয়না দেখার সময় পাই না, কিন্তু ফোন দেখে আয়না ক্যামেরায় আসলে আয়নার কাজটা ভালোই করে। আমরা মেয়েরা যারা মানে কন্টেন্ট ক্রিয়েটার বা ব্লগ করি, আমার মনে হয় তারা সারাদিনে যতবার আয়না না দেখে তার তিন দুগুণ আসলে আসলে ক্যামেরার সামনে তাদের চেহারাটা দেখে। এটাই আয়নার চেয়ে দ্বিগুণ কাজ করে। তাই তো আমি তো সারাদিনে মনে হয় একবারও আয়না দেখি না, কিন্তু ক্যামেরার সামনে গেলেই তখন নিজের চেহারাটা একটু দেখি, এই আর কি। তো এখানে হচ্ছে যে চক্ষু হাসপাতালে চলে এসেছি, কারণ ছেলেকে ডক্টর বলেছিল 5 দিন পরে আবারও চোখটা পরীক্ষা করানোর জন্য। তো এখানে এসে এই যে মেয়ে একটু ছবি টবি তুললাম, কারণ আমরা একটু ওয়েটিংয়ে আছি, ডক্টরের কাছে অনেক ভিড়। যে এবিসি চক্ষু হাসপাতাল শেরপুরে যেহেতু একটাই, এখানে অনেক ভিড় থাকে সব সময়। তা আজকে যেহেতু শনিবারের ভিডিও ছিল এটা, তো শনিবারের দিনে আসলে অনেক ভিড়ই ছিল। তো ডক্টর দেখানো শেষ, আমরা এখন চলে যাচ্ছি। তাই তো একদম রিক্সায় উঠে পড়েছি, আর অনেক মেঘ করে গেছে, অন্ধকার। আমি তো বলছিলাম এখন বাসায় পৌঁছাতে পারলে হয়। আর শনিবারে আমাদের এদিকে হঠাৎ করে অনেক বৃষ্টি হচ্ছিল, সকালবেলা রোদ ছিল, রোদ বৃষ্টির খেলা হচ্ছে এই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন বাসায় এসে উঠেছি কোনো রকমে, আর অমনি হচ্ছে বড় বড় ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো মেয়ে তো হচ্ছে বসে আছে গোসল করার জন্য, সে বলছে আমি গোসল করব। তো আমি বলছি এত সকালে গোসল করার কোনো প্রয়োজন নাই। তো এখানে এই যে দেখেন তনিমা, মানে আমার জায়ের মেয়ে, ও তো খুব মজা করে গোসল করছে। শৈশবের কথা সত্যি মনে পড়ছিল, ও কী যে মজা করে একা একাই গোসল করছে, কেউ নাই তাও ও একাই গোসল করছে। আর গাছের টবগুলো এইভাবে ধীরে ধীরে রাখছিলাম, কারণ গাছের টবগুলো হচ্ছে রং করব। তো রং করার কথা ছিল দেখে সবগুলো টব এরকম এলোমেলো করে রেখেছি। আর বৃষ্টির ভিতরে কি মজাটাই না করছে। আর এই তো, আর আজকে আমি হচ্ছে মাংস রান্না করেছিলাম, সাথে আজকের ভিডিওটা অ্যাড করে দিয়েছি, কারণ 3 মিনিটের ভিডিওটা কমপ্লিট হয় নাই। আর এই যে এখানে আমি বলছিলাম মেয়েকে নিয়ে কত কি, মেয়েতে যে মাংস খাবে, তো মাংসতে ভাবছিলাম আজকে আলু দিব না, শুধু মাংস রান্না করব। কিন্তু আমার মেয়ে কোনো তরকারিতে আলু ছাড়া খায় না, শুধু আলু খোঁজে, আলু যেটাতেই খাক সে আলু খুঁজবে, আলু, কারণ তার আলু খুব পছন্দ। তো এই যে আজকে মাংস রান্না করেছিলাম, গরুর মাংস আর পোলাও, কারণ তেমন কিছু রান্না করে না, দুপুরে শুধু এই একটা আইটেমই করেছিলাম। আর এই একটা আইটেম করে রেখেছি কারণ রাতে অন্য কিছু রান্না করব। আর আমার বাসায় গরুর মাংস হলে অন্য কিছু পছন্দ করে না, বিশেষ করে আমার বাচ্চা গরুর মাংস অনেক পছন্দ করে। আমার ছেলে গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন ওর ভীষণ পছন্দ। আর আমার এই যে কিউটি রানী শুধু আলু খাবে, বেশি বেশি আলু, 5-6টা আলু একসাথে খেয়ে ফেলবে, এক পিস হয়তো মাংস নেবে, না খেতেও পারে নাও পারে, এই অবস্থা। তাই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে।